চলে আসলাম তিনশো ফিটে। আজকে বেশ অন্ধকার লাগতেছে তিনশো ফিটটা, নাকি কুয়াশার জন্য এরকম লাগতেছে বলা যাচ্ছে না। যখন জ্যামে ছিলাম তখন একটা পিছনে মাজদা দেখতে পাইছি, রেড কালার মাজদা। দেখি গাড়িটা এদিকেই ঢুকছে, হয়তোবা আসতেছে। উ ম্যান কি ঠান্ডা, রাস্তা পুরা ফাঁকা, কেউ নাই। যত জ্যাম সিটির ভিতরে, এই পাশটা পুরোপুরি জ্যাম ছাড়া। ফেসবুকে কিছু ইদানিং পোস্ট দেখতেছি আমার ফ্রেন্ড লিস্টে, অনেকে ডিসঅ্যাপয়েন্টেড হয়ে যাচ্ছে সব কিছু নিয়ে, যে এখনও তারা অনেক কিছু পাচ্ছে না তাদের লাইফে। সো আমি তাদের উদ্দেশ্যে একটাই বলতে চাচ্ছি যে সবাই সবার টাইম জোনে আছে অ্যাকচুয়ালি। সো আপনার টাইমটা যখন আসবে, আপনার সাইকেলটা যখন ঘুরবে, ওই টাইম রাইট টাইমে যখন আসবে, তখন আপনি ওই জিনিসটা পাবেন। আদারওয়াইজ যতই চেষ্টা করেন, হ্যাঁ চেষ্টা করতে পারেন, বাট আল্লাহ যখন ভালো মনে করবে আপনার জন্য এটা রাইট বা সঠিক, তখনই আপনাকে দিবে। আর মানুষ সিচুয়েশনে ম্যাচিউর হয়, not with age. উ মানুষ বয়সে ম্যাচিউর হয় না, সিচুয়েশনে ম্যাচিউর হয়। সো ডিসঅ্যাপয়েন্টেড হবেন না, আমি নিজেকেও সেমভাবে ইন্সপায়ার করি, ডিসঅ্যাপয়েন্টেড হওয়া যাবে না যে সবাই সবাই টাইম জোনে আছে। যখন আমার টাইম জোনটা বা আমার টাইম লাইনটা যখন ওই পারফেক্ট মোমেন্টে আসবে ওই জিনিসটা পাওয়ার জন্য বা কোনো কিছু অ্যাচিভ করার জন্য, সো তখন ওই মোমেন্টটা অটোমেটিক চলে আসবে আপনার কাছে। আপনি চেষ্টা করছেন এখন বা এখন হয়তো পাননি, ডিসঅ্যাপয়েন্টেড হওয়ার কিছু নাই। ইন ফিউচারে you never know কখন যে আপনার কাছে চলে আসবে নিজে নিজেই। এটা আল্লাহ একটা লীলা খেলা, এটা চাইলেও আমরা খণ্ডাতে পারবো না, কিন্তু আল্লাহর কাছে চাইতে পারি এইটুকুই, বাট ডিসঅ্যাপয়েন্টেড হওয়া যাবে না। এটাই হচ্ছে লাইফের মেইন মোটো। ভাই তারা হেলমেট ছাড়া কেমনে চালাইতেছে, ঠান্ডা লাগে না লিটারালি হেলমেট ছাড়া? আমি তো হেলমেট পরেও কিছু দেখতেছি না। ও ম্যান, কুয়াশাটা দেখছো, কিচ্ছু দেখা যাইতেছে না, লিটারালি নাথিং, কিচ্ছু না, কিচ্ছু না, বাস ভিউটা দেখেন, কিচ্ছু দেখা যাইতেছে না। ও ম্যান, কই ঢুকছি, কিচ্ছু না, কিচ্ছু দেখা যাইতেছে না, কিচ্ছু না। ভাই ঢাড় কাঁপুনি শীত লাগতেছে, বাইকে বসে অলরেডি নাইনটিতে আছে বাইক। উ লাইক আবার কিচ্ছু নাই, লিটারেলি পুরো ফাঁকা। ওই যে এই মোমেন্টটা, এই মোমেন্টটা কি সুন্দর, যখন ফগ লাইট দিয়ে যখন ফগগুলো দেখা যাচ্ছে, লাইক it's অসম। এই অনেক গাড়ি আছে, বাইক আছে ওই পাশে, মানে মানুষজন কি ব্যাক করতেছে, অ্যাকচুয়ালি রাতে গেছে এখন ব্যাক করতেছে, could be possible. এই পাশে গাড়ির চাপটা কম, এটা খুব ভালো লাগতেছে। ফুল ট্যাঙ্কি করে এরকম টানাটানি করতেছি, ই হি হি। ফুল ট্যাঙ্কি করছি পুরা মাস চলার জন্য, আর আমি এখন এইগুলো করতেছি, এটা কি হইলো? এই রোডে আসলে আর কোনো কন্ট্রোল থাকে না আমার কাছে, মানে হ্যাঁ safely but not harsh ride, safely চালাইতে হবে, that's it. ওই পাশে কুয়াশাগুলো অনেক সুন্দর ছিল, পিছনেগুলো। উপরে কি পরিমাণ ভিড়, সবাই উপরে স্টে করছে, উপরে অনেক মানুষ, সব উপরে উপরে ছবি তুলতেছে, সবগুলো টিকটক করতেছে, ভিডিও করতেছে, আর আমরা নিচে চালাচ্ছি। ব্যাক করার সময় ওখানে যে দাঁড়াবো ওই পিছনে, আবার একটা ঘন কুয়াশা আসতেছে, সামনেই দেখা যাচ্ছে, ওই যে ওই গাড়িটার পরপরই দেখা যাচ্ছে, হয়তো বা এখান থেকে এরকম লাগতেছে, সামনে গিয়ে দেখি কি অবস্থা। But whatever you say, খুব ঠান্ডা লাগতেছে, যতই এই ভিডিওতে ফিল পাওয়া যাচ্ছে দেখে তোর থেকে বেশি ঠান্ডা লাগতেছে। রং সাইডে ওয়াই ওয়াই ম্যান, কি দরকার এই সাইডে রং সাইডে আসার? রং সাইডে ওই পাশে কেন চালালে এই পাশ দিয়ে যাও, ভুল করে ঢুকে ফেলছো ঠিক আছে বুঝলাম, সব হইছে ভুল করে হইছে, তাহলে ওই পাশ দিয়ে না গিয়ে এই পাশে কেন? এই কি নতুন বসাইছে জলসিঁড়ি আবাসন, এদিক দিয়ে নতুন ডিরেকশন দিয়ে দিছে, এর আগে ছিল না। আমরা ওই সামনে দাঁড়াবো বাম পাশে, এই ঠান্ডায় আর চালানো সম্ভব না, একটু হোল্ড স্টে করতে হবে, বাম পাশে দাঁড়াইতে হবে। আমরা বাম পাশে দাঁড়াই বুঝছো, বাম পাশে দাঁড়াই কিছুক্ষণ স্টে করি।